নমস্কার ভক্তবৃন্দ, স্বাগতম আপনাদের আমাদের আজকের বিশেষ ভক্তিমূলক অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো সাপের দেবী Ma Manasa সম্পর্কে, তাঁর পরিচিতি, ইতিহাস, কাহিনী, পূজার সঠিক নিয়ম, মন্ত্র এবং পূজার উপকারিতা নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি আপনাদের দেব একটি বিশেষ রক্ষা মন্ত্র যা আপনার জীবনকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করি। Ma Manasa হিন্দু ধর্মে সাপের দেবী হিসেবে পূজিত হন। তিনি মূলত নাগদেবী, যিনি সাপের কামড় থেকে রক্ষা দেন, রোগমুক্তি দেন এবং ধনসম্পদ বৃদ্ধি করেন। বাংলায়, আসামে, বিহারে, ওড়িশায় মা মনসার পূজা অত্যন্ত জনপ্রিয়। লোককথা অনুযায়ী Ma Manasa হলেন মহাদেব শিবের কন্যা এবং বাসুকী নাগের বোন। তাঁর আরাধনায় সাপের ভয় দূর হয়, কৃষিক্ষেত্রে ফসল ভালো হয় এবং পরিবারে শান্তি বজায় থাকে। মা মনসার পূজার সঙ্গে জড়িয়ে আছে একটি বিখ্যাত কাহিনী, চাঁদ সওদাগরের গল্প। চাঁদ সওদাগর ছিলেন ধনী ব্যবসায়ী এবং ভাস্কর দেবতার ভক্ত। Ma Manasa তাঁর কাছে পূজা দাবি করেন, কিন্তু চাঁদ সওদাগর তাকে মানতে রাজি হননি। ফলে Ma Manasa তাঁর সাত ছেলেকে সাপের কামড়ে মৃত্যুবরণ করান। শেষে চাঁদ সওদাগরের ছোট ছেলে লক্ষিন্দরও সাপের কামড়ে মারা যায়। লক্ষিন্দরের স্ত্রী বেহুলা স্বামীর দেহ নিয়ে সাপের জগতে যান এবং মা মনসার পূজা করে তাকে সন্তুষ্ট করেন। Ma Manasa খুশি হয়ে লক্ষিন্দর সহ চাঁদ সওদাগরের সব সন্তানকে জীবিত করেন। এই কাহিনী থেকে বোঝা যায়, মা মনসার পূজা করলে বিপদ থেকে রক্ষা মেলে, আর তাকে অবহেলা করলে বিপদ নেমে আসতে পারে। বাংলায় মা মনসার পূজা প্রধানত শ্রাবণ মাসে, Nag Panchami ও ভাদ্র মাসের নির্দিষ্ট দিনে হয়। পূজার জন্য মাটির প্রতিমা বা ছবির সামনে কলা গাছ দিয়ে সাজানো মণ্ডপ তৈরি হয়। অনেক সময় নদীর ধারে, পুকুর পাড়ে বা বাড়ির উঠোনে পূজা হয়। সাপের প্রতীক হিসেবে শাপলা ফুল, দর্পণ, দুধ ও দোয়াত রাখা হয়। পূজার জন্য প্রয়োজন মা মনসার ছবি বা প্রতিমা, শাপলা ফুল, কলা গাছ, ধান, দুধ, মধু, দই, দর্পণ, প্রদীপ, ধূপ, চন্দন, সিঁদুর এবং মাটির কলসি। পূজার ধাপ। পূজার আগে স্নান সেরে পরিষ্কার পোশাক পরুন। পূজাস্থান পরিষ্কার করে কলা গাছ দিয়ে সাজান। মা মনসার প্রতিমা বা ছবি স্থাপন করুন। প্রদীপ, ধূপ জ্বালিয়ে আহ্বান মন্ত্র পাঠ করুন। ও শ্রী মনসাদেব্যৈ নমঃ, ফুল, ধান, দুধ, মধু, দই নিবেদন করুন। চাঁদ সৌদাগরের কাহিনী পাঠ বা শ্রবণ করুন। শেষে আরতি করে প্রসাদ বিতরণ করুন। মা মনসার রক্ষা মন্ত্র। ও হ্রিং ক্লিং শ্রীং মনসাদেব্যৈ নমঃ। এই মন্ত্রের অর্থ, হে Ma Manasa, আমাকে সাপের ভয় থেকে রক্ষা করুন, সকল বিপদ দূর করুন। প্রতিদিন সকালবেলা এগারো বার এই মন্ত্র জপ করলে জীবনে সুরক্ষা বজায় থাকে। মা মনসার পূজার কিছু উপকারিতা। সাপের ভয় ও দুর্ঘটনা থেকে রক্ষা, কৃষি ও ব্যবসায় উন্নতি, পরিবারে শান্তি ও স্বাস্থ্য রক্ষা, ঋণ ও আর্থিক সংকট থেকে মুক্তি, ভ্রমণ ও জলযাত্রায় সুরক্ষা। মা মনসার পূজা শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি আমাদের সংস্কৃতির অংশ। তাঁর আশীর্বাদে জীবনে শান্তি, স্বাস্থ্য, সমৃদ্ধি ও সুরক্ষা আসে। আপনারাও শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে মা মনসার পূজা করুন। জয় মা মনসা দেবী।